হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Caci vatiji vlogs সবাইরে স্বাগতম। দেশ ও দেশের বাইরে কি আমরা ভিডিও যারা দেখরা সবাইরে অনেক অনেক শুভেচ্ছা। আর আপনারা ওলাখানি আমরা ভিডিও দেখবা, আমরা খুবই বেশি খুশি হই আপনারা আমরা ভিডিও দেখেন, আপনারা কমেন্ট করেন, শেয়ার করেন, খুব বেশি কৃতজ্ঞ আপনার উপরে। তো আজকে বিকালবেলা ভাবলাম একটু ছাদ থাকি ঘুরিয়ে আইদো, তে এখন গেলাম ছাদর মাঝে, যাওয়ার পরে সূর্যটাও তো ভালো লাগে, তো দেখিয়া ভাবলাম একটু ক্লিপস লই। অনেকে আমরা দেশের বাইরে আসুন, তো তারাও তারাও কিছু আমার ভিডিওর মাধ্যমে দেখবা। তো এখন আজকে অবশ্য আমার বাতিজা, তো তার জন্মদিন, তে সন্ধ্যার পরে আমরা এখন রেডি হওয়ার লাগি প্রিপারেশন লইলাম। তো আমার বাতিজার আজকে শুভ জন্মদিন, তো এটা অবশ্য লেট করি আমি ভিডিওটা আপলোড করলাম, এডিটর লাগিয়ে আপলোড করা করতাম পারছি না। তে আমার বাতিজার বার্থডে লাগিয়ে আমি রেডি হয়ে গেলাম, আমার ছেলেরে রেডি করাই দিলাম। দেন আমি আমার জাল তারা গড় আইছি, তো আমার আইয়া দেখে আমার ভাবি তারাও রেডি হইরা, অলমোস্ট তারাও কমপ্লিট। তে এখন আমরা বাড়ি যাইমু। তো তো আমার সোনামা তাই উবাই রইছে, আমার রাইসামণি তাই উবাই রইছে, এখন আমার লগে বার হইব। আর সবাই মাসাল্লাহ হইবা আমার রাইসা মনির লাগি। আর তখন আমরা যাইরাম গিয়ে আমার ভাবি তারা গড়। তে ও মাসও বাক্কা তিনটা বার্থডে, তিন চার পাঁচ, আর তিনটা বার্থডেই আমার খুব প্রিয় মানুষরারও। তো ও তখন আমরা যাইরাম গিয়া, তো এখন যাইলাম, আমার ছেলে তো বার্থডে খুব ভালো পায়। তো আজকে যাইরাম ভাবি তারা গড় গিয়া দেখি না তারা খুব সুন্দর করে সাজাইছেন, খুব ভালো লাগছে আমার টেন দেখিয়া। আর আজকে ওর থিম আসলো আমরা ব্ল্যাক এন্ড হোয়াইট, খুব সুন্দর লাগছে আমার কাছে। আর সম্পূর্ণটা করছে আমার বাতিজি আর বাতিজা, তারা দুজনে মিলিয়ে আর ডেকোরেশন করছে, খুব সুন্দর হইছে। আমিও কিছু ক্লিপ লইলাম, ভাবলাম দেখবা সবে আপনারা। আর তো দেন আমরাও কিছু আমরা পেজর লাগে একটু ভিডিও করলাম, করার পরে তো আমরা জাল তারা সবসময় চেষ্টা করি আমরা একলাখান ফিন্দার, আমরা খুব আর ওলাখানি আমরা সবসময় থাকি। আর আপনারাও দোয়া করবা আমরা যাতে সবসময় ওলাখান থাকতাম পারি। আর তখন ভাইয়ায় আমার ছেলেরে রাইসারে দুজনের একলগে লইয়া ছবি উঠলা। আর তো আমার বাতিজা সবাই তার লাগে মাশাল্লাহ কইবা, আল্লাহ তারে ভালো রাখতা, দোয়া করবা সবে। আর তো বার্থডে বয় এখন কেক কাট করার লাগি যার গি, খুবই ভালা আমার বাতিজা। তো তখন ভাইয়া তারা মিলিয়া কেক কাট করিলে এরা। আর ও তো কেক কাট শেষ হওয়ার পরে তে আমরাও গেছিলাম, যাওয়ার পরে আমরাও তোড়াতড়ি কেক কাট করলাম, তারার লগে কেক খাওয়াই দিলাম। তো কেক খাওয়ার পরে তো আর এমনিতেও কোনো প্রোগ্রামও গেলে সবর লগে দেখা হয়, এমনিতে কিন্তু এক বাড়ি থাকলেও কি তৈব সবসময় সবর লগে দেখা হয় না। তখন আমার শাশুড়ি তারাও দাঁড়াইছইন, তো তারারেও আমার বাতিজা কেক খাওয়াই দিরা। আর ও তখন আমার বাসুর আমার দেবর তারাও আইসইন বাইয়া তারা তেও খাওয়াইরা। আর ও তো আমার বাতিজি খুব সুন্দর করে সাজাইছে, একলা একলা সপ্তাহ খরচ খুব কষ্ট হয়েছে। আর ও তখন আমরা খানি আইলো, তে আমরাও তোরা ভিডিও ক্লিপস লইলাম আপনার লগে শেয়ার করার লাগে। আর সব কিছু আমার ভাবি বানাইছে নিজের হাতে, খুব মজা হয়েছিল খানি। তো দেন আবার আরেকটা কেক আইলো, তো কেক আওয়ার পরে আমিও তোরা ক্যাপচার করলাম যে ভাবলাম আপনার লগে শেয়ার করবো। তো তো কেকটাও খুব মজা আসলো, চকলেট ফ্লেভারের। আর তখন সবটা ডেকোরেশন করার পরে এখন কেক কাট করবা। তা আমার ছেলে তো ও মোমবাতি দেখিয়া এখন ফু দিলেই তো তার বাইরে খুব বেশি ডিস্টার্ব করে। আর পরে সবগুলা ক্যান্ডেলস ধরাই দিল, ভাল লাগছে আমার তাই কেকটার। আর এমনিতে কার কার কোন ধরনের কেক ভালো লাগে কমেন্ট করে জানাইবা, চকলেট ফ্লেভার, ভ্যানিলা ফ্লেভার না স্ট্রবেরি ফ্লেভার। আমার তো পার্সোনালি আমার ভ্যানিলা ফ্লেভারটা আমার ভালো লাগে খাইতে, আপনার কোনটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাইবা। আর ও তখন কেক কাট করে লইবা, তে আমার বাতি যায় এখন কেক কাট করে লইছুন করিয়া আমারে খাওয়াইলা, আমার বেবিরে খাওয়াইলাম। তো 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 অতটুকুই আসলো আজকে আমরা ভিডিও। আর আপনারা যদি ভালো লাগে অবশ্যই আমরা ভিডিওটা শেয়ার করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আমরা ইউটিউব চ্যানেলটা, এরপর ফেসবুক পেজটাও ফলো দিবা। আর আপনারা যদি কমেন্ট করেন তে আমরা বুঝি যে না আপনারা আমরা ভিডিওটা দেখরা, তো তো আমরা বুঝতাম না, তো তার লাগে বারবার কই আপনারা কমেন্ট করিবেন। তো অতটুকু আসলো ব্লগ, ভালো থাকবা, আল্লাহ হাফিজ।
I know how good to be your life.